আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি একজন বাংলাদেশ আনসার বাহিনীর সদস্য। আপনারা সকলেই জানেন আমাদের একটা সমাবেশ ছিল আজকে হাইকোর্টের সামনে। তো সকাল থেকে বিকেল পর্যন্ত আমাদের সমাবেশে আনসার সদস্যরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করে যাচ্ছিল। তারপর আমাদের ডিজি মহোদয় স্যার আমাদের আন্দোলনকারীদের সাথে কথা বলেন এবং সমন্বয়কারীদের সাথে কথা বলেন এবং আমাদের দশজন সমন্বয়কারীদেরকে নিয়ে আনসার হেডকোয়ার্টার নিয়ে আসেন। তারপর মিটিংয়ে বলেন পাঁচজন সমন্বয়কারীদেরকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের দাবিগুলো কথা বলা হবে। তাই আমরা যারা সমন্বয়কারী আছি, আমরা যারা আন্দোলনকারী আছি, সকলেই যার যার কর্মস্থলে চলে যাব। হাত জোর করে বলছি, দেখি আমাদের তিন কার্য দিবসের মাধ্যমে মধ্যে দেখি আমাদের কি আশ্বাস দেয়। তাই আমরা আমাদের এক দফা দাবি থাকবে, আমাদের জাতীয়করণ করতে হবে, এই রেস্ট নামক প্রথা বাতিল করতে হবে, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, রেশন বৃদ্ধি করতে হবে। তাই সকল আনসার ভাইদেরকে বলবো, আমরা যেন আর আন্দোলন না করি, সকলেই কর্মস্থলে ফেরত যাব, সকলেই ভালোভাবে ডিউটি করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।